শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে জমকালো আয়োজনে শেষ হলো দুদিন ব্যাপী জেলা বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা। জেলা বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় পর্ষদের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিল জেলার বিভিন্ন স্কুলের প্রতিযোগীরা। মোট আটচল্লিশটি ইভেন্টের মধ্যে শেষ দিনে অনুষ্ঠিত হয় নটি ইভেন্ট। প্রতিযোগীদের অসাধারণ পারফরমেন্স মুগ্ধ করেছে দর্শকদের। চূড়ান্ত ফলাফল দেখা গেছে, এবারে সেরা হয়েছে সাউথ জোন, একশো নব্বই পয়েন্ট পেয়ে তারা চ্যাম্পিয়নের শিরোপা জিতে নেয়। আর নব্বই পয়েন্ট নিয়ে বাগডোগরা মাটিগাড়া জোন রানার আপের খেতাব অর্জন করেছে। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এক বিশেষ অনুষ্ঠানে। জেলার সেরা প্রতিযোগীরা এবার রাজ্য স্তরে প্রতিযোগিতা অংশ নিতে প্রস্তুত। শিলিগুড়ির ক্রীড়া অনুরাগীদের কাছে আয়োজন ছিল দারুণ উৎসাহব্যঞ্জক। ভবিষ্যতে আরও বড় পরিসরে প্রতিযোগিতা আয়োজনের পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন আয়োজকেরা। Bureau report, News Prime Times.
এই দুদিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা জেলা বিদ্যালয় ক্রীড়া পরিষদের চ্যাম্পিয়ন হয়েছে হলো সাউথ জোন। তারা একশো নব্বই পয়েন্ট পেয়ে এই জেলার সেরা হয়েছে। রানার্স হয়েছে বাগডোগরা শিব মন্দির মাটিগাড়া জোন, তারা নব্বই পয়েন্ট পেয়েছে। এবং সাউথ জোনের প্রতিটা অ্যাথলেট তারা সাফল্যের শিখরে পৌঁছে একশো নব্বই পয়েন্ট পেয়ে জেলা সেরা করেছে, করে রাজ্য পর্যায়ে যে খেলা হবে খেলার যোগ্যতা অর্জন করেছে। এবং এই দুদিনব্যাপী এবং সাত আট আট এই প্রতিযোগিতায় পাঁচটি পাঁচটি জোনের আটচল্লিশটা ডিসিপ্লিন নিয়ে চারশোর উপর প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। আমার এই দুদিন এই দুদিনব্যাপী প্রতিযোগিতায় আমার জেলা বিদ্যালয় ক্রীড়া পরিষদের সম্পাদক চঞ্চল মজুমদার যেমন ছিলেন, পাঁচটি জোনের যারা সেক্রেটারি ছিলেন সেটা থেকে শুরু করে এখানে নরোত্তম থেকে শুরু করে আমাদের বিভিন্ন স্কুলের ফিজিক্যাল এডুকেশন টিচার যারা আছে তারা অংশগ্রহণ করেছেন। তরাই স্কুলে সাউথ জোনে হয়েছিল, সাউথ জোনে রাজু জয়সওয়াল অর্ণবরা সহযোগিতা করেছেন। পাশে গোটা টিম পাঁচটি জোনের সমস্ত ফিজিক্যাল এডুকেশন টিচাররা এই প্রতিযোগিতায় সাফল্যের সঙ্গে শেষ করার জন্য সহযোগিতা করেছেন। তাদেরকে আমরা আমি ধন্যবাদ জানাই জেলা বিদ্যালয় ক্রীড়া পরিষদের সভাপতি হিসেবে। আমাদের আশা আগামী দিনে এই এই প্রতিযোগিতায় যারা হয়েছে এই প্রতিযোগিতা থেকে অনেক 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 প্রতিভাকে আমরা তুলে আনতে পারবো। এবং এই প্রতিযোগিতায় মাননীয় মহানাগরিক মাঠ দিয়ে আমাদের সহযোগিতা করেছেন। ডিআই প্রাইমারি আমাদের আপার প্রাইমারি রাজীব প্রামাণিক প্রথম দিন থেকে আমাদের পাশে ছিলেন। আমাদের অরুণ অরুণ সভাধিপতি অরুণ ঘোষ ছিলেন, ডেপুটি মেয়র ছিলেন প্রতিযোগিতা গতকাল উদ্বোধনের দিন। আমরা আশাবাদী আগামী দিনে জেলা বিদ্যালয় ক্রীড়া পর্ষদের যে কোনো অনুষ্ঠানে আমরা অনুষ্ঠানে আমরা আমাদের এইসব মানুষদেরকে আমি পাবো। মদন ভট্টাচার্য, জেলা বিদ্যালয় ক্রীড়া পর্ষদের সভাপতি।
হ্যাঁ।